ঐতিহ্যবাহী এই ঠিক আছে, ঠিক আছে। আমরা আমাদের এই ঐতিহ্যবাহী মাদ্রাসার প্রতি বছরের এই 2 দিনব্যাপী মাহফিল, এটা আমরা আজকে যোগ দিয়েছি। আমরা আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। আমার কাছে আমাদের মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি সাহেব সহ আমাদের আলেম ওলামাগণ দাওয়াত করতে গিয়েছিলেন। আমি নিজে খুবই অসুস্থ, চিকুনগুনিয়া আক্রান্ত, তারপরেও ওনাদের দাওয়াত আমি গ্রহণ করেছি। আর এই যে সুবক্তা আমাদের হুজুর আমাদের সবাইকে উৎসাহিত করছেন দ্বীনের জন্য কাজ করার, এবং এই মাদ্রাসা যারা পরিচালনা করছেন, যারা প্রতিষ্ঠা করেছেন, তারা দ্বীনের খিদমত করেছেন। আমরা সেই সাথে আমরা অংশ নিতে চাই। হুজুরের আহ্বানে সাড়া দিয়ে আমি এই ভবন নির্মাণের জন্য 50,000 টাকা ইনশাআল্লাহ প্রদান করব ইনশাআল্লাহ। আমি আহ্বান জানাবো, এটি আল্লাহর দ্বীনি প্রতিষ্ঠান, আল্লাহই হেফাজতকারী, আর আমরা খালি খাদেম মাত্র। আমরা যেন এই ধরনের প্রতিষ্ঠানগুলোকে এবং কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ গঠনে এই ধরনের প্রতিষ্ঠান যে ভূমিকা রাখে, আমরা বিশেষ করে আলেম ওলামা তৈরিতে এই ধরনের প্রতিষ্ঠান যে ভূমিকা রাখে, এটি আমরা সবাই মিলে সহযোগিতা করে এই ধরনের প্রতিষ্ঠানগুলিকে আমরা এগিয়ে নিয়ে যাব। আমি আর বক্তব্য বাড়াবো না, হুজুর বলবেন, আমি খালি সালাম দিয়ে সালামু আলাইকুম রহমতুল্লাহ।
সঙ্গে তোমরা জান্নাতে যাইবে। এ দোস্ত, এখানে কি কেউ নাই? একটু হিম্মত করবে? আর একজন বলবে একটু 20 বস্তা ইনশাল্লাহ। আর একজন কি কেউ না একটু হিম্মত করবে? ইন্নাল্লাহা বিত্রুন ইউহিব্বুল বিত্রা। এ দোস্ত, অনেকে হয়তো আসছো, দোস্ত এতিমদের জন্য একটু হিম্মত করে যাও। 20 বস্তার একজনকে দেবে, বেজোড় হয়ে যাবে, 5 জন হয়ে যাবে ইনশাল্লাহ। আমি আগেই বলেছি প্রায় 1500 বস্তার মতো চাউল লাগে। যাই হোক, 20 বস্তা না পড়লে যে পর্যন্ত গিয়েছিলাম, আমি আপনাদের কাছে দাবি রেখে গেলাম, আপনারা হিম্মত করে 20 বস্তা অন্তত লিখায় দিবেন। দোস্ত, আমি আপনাদের কাছে চাচ্ছি 2 বস্তায় 1 বস্তা যদি কেউ দিতে পারেন। আর একটা ফাঁকে কথা বলবো, হুজুর বলেছে এই মাদ্রাসার নতুন চারতলা ভবন তৈরি হয়েছে, মিনিমাম 5 লক্ষ টাকার দরকার, 5 লক্ষ টাকার দরকার, প্লাস্টার থেকে শুরু করে গ্রিল, দরজা, জানলা ইত্যাদি সহকারে প্রায় 5 লক্ষ টাকা দরকার। যদি কোনো বান্দা যদি এখানে থেকে থাকে, অনেক নেতা কর্মীরা এখানে আছে, আল্লাহ গো তোমার কাছে যাচ্ছি গো, যদি এখানে কোনো বান্দাকে তুমি যদি কবুল করে নাও, আল্লাহ যদি কাউকে তোমার নবীর সঙ্গে যদি জান্নাত দিতে চাও।
আমাদের মাদ্রাসার কমিটির লোক প্রফেসর আব্দুল মালিক সাহেব 2 বস্তা, আল্লাহ তুমি 2 বস্তার দানকে তুমি কবুল করে নাও, বলেন আমিন। প্রফেসর মানিক 2 বস্তা, আল্লাহ তুমি মানিক ভাইয়ের 2 বস্তার দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি আমলনামা ডান হাতে দিও, বিদ্যুৎ গতিতে তুমি পুলসিরাত পার করে দিও। আল্লাহ গো, আলেমের মরণ তুমি দিও, তালেবে আলেমের মরণ তুমি দিও, আলেমের সঙ্গে তুমি জান্নাত দিও। 3 বস্তা নগদে আলহামদুলিল্লাহ। আলিফিন আরাস, আলিফিন আরাসান, আলামিন আরাসান 3 বস্তা নগদ দিয়েছে। আল্লাহ যেরম যিনি ভাই নগদ দিয়েছেন, আল্লাহ তুমি তার দানকে কবুল করো। চিৎকার বলেন আমিন। আল্লাহ তুমি আমলনামা ডান হাতে দিও, বিদ্যুৎ গতিতে তুমি পুলসিরাত পার করে দিও। আল্লাহ গো, তুমি এতিমের মরণ তুমি তারে দিও, আলেমের মরণ তুমি তারে দিও। আবুল হোসেন ভাই 2 বস্তা, আল্লাহ তুমি আবুল হোসেন ভাইয়ের 2 বস্তার দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ গো, এতিমদের জন্য যারা পাশে দাঁড়াইলো তোমার নবীর সঙ্গে তাদেরকে জান্নাত দিও। সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ তোমার হাবিব সত্য বলেছে, তোমার হাবিবের কথার ভিতরে কিঞ্চিত পরিমাণ কোনো সন্দেহ নেই। আল্লাহ তোমার হাবিব বলেছেন আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাতাইনি ফিল জান্নাহ, আমি এতিমের লালন পালনকারী একই সঙ্গে জান্নাতে যাব। ও আল্লাহ এতক্ষণ পর্যন্ত যারা লিখাইলো প্রত্যেককে তোমার হাবিবের সঙ্গে জান্নাত দিও। এখনো পর্যন্ত যারা বাকি আছেন হিম্মত করবেন ইনশাল্লাহ। 20 বস্তা কিন্তু এখন আপনাদের কাছে দাবি রেখেছিলাম। অনেক নেতা কর্মীরা আসছে, কেউ যদি হিম্মত করেন 5 লক্ষ টাকা নতুন বিল্ডিং এর জন্য, ওই যে গ্রিল প্লাস্টার ইত্যাদি সহ যদি কেউ দিতে চান হিম্মত করে একটু নামটা লিখাই দিবেন। 5 লক্ষ টাকার প্রয়োজন নগদ হলে ভালো হয়। আলহামদুলিল্লাহ দ্রুত ছাত্র সংকলন হয় না। এ দোস্ত, তোমাদের ভিতরে কি কেউ না একটু হিম্মত করবে? আমি বেশি চাই নাই। এ মা, পর্দার ভিতরে যে সকল মারা আছো মা, তোমাদের কাছে 10 বস্তা 20 বস্তা 30 বস্তা দাবি করি নাই, যতটুক তোমাদের অ্যাবিলিটি আছে আল্লাহ গো, আমার মাদের দিলকে তুমি একটু এতিমদের দিকে ফিরায় দাও, দিনের দিকে ফিরায় দাও। আল্লাহ গো, আমার যে সকল আম্মা জানকে খাদিজাতুল কুবরার সঙ্গে জান্নাতে দিতে চাও তাদের দিলটা একটু ঘোরায় দাও। হোটেল রেস্টুরেন্টের মালিক 2 বস্তা, আল্লাহ তুমি তার সম্পদের ভিতরে বরকত দিও। আল্লাহ তুমি তার ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দিও। আল্লাহ গো, তুমি তার সকল প্রকার দিলের বৈধ তামান্নাগুলি তুমি কবুল করে নিও। ও আল্লাহ তুমি এতিমের মরণ দিও, তুমি এতিমদের সঙ্গে জান্নাত দিও, ওলামা ইকরামের সঙ্গে জান্নাত দিও, তোমার নবীর সঙ্গে তুমি জান্নাত দিও। সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ তোমার হাবিব সত্য বলেছে, তোমার নবীর সঙ্গে জান্নাত দিও গো, তোমার নবীর সঙ্গে জান্নাত দিও। আলহামদুলিল্লাহ প্রফেসর মানিক সাহেব আরো 2 বস্তা সিমেন্ট, আল্লাহ তুমি মানিক ভাইয়ের 2 বস্তার সিমেন্টের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি আমার ভাইয়ের সকল প্রকার দিলের চাওয়াগুলিকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ পরিবারে যদি কেউ অসুস্থ থাকে তুমি শিফাই করলে আজলা নসিব করে দাও। আল্লাহ গো, হায়াতের ভিতরে তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ তুমি উলামা একরামের মরণের মতো সহজ মরণ দিও, মৃত্যু যন্ত্রণা তুমি লাঘব করে দিও।
রোশন ভাই 500 টাকা, আল্লাহ রোশন ভাইয়ের 500 টাকার দান আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ সকল প্রকার তুমি বালা মুসিবত দূর করে দাও, আমলনামা তুমি ডান হাতে দিও, বিদ্যুৎ গতিতে তুমি পুলসিরাত পার করে দিও, উলামা ইকরামের সঙ্গে তুমি জান্নাত দিও, নবীর সঙ্গে তুমি জান্নাত দিও। এ দোস্ত, অনেক টাকার প্রয়োজন, প্রায় 5 লক্ষ টাকার প্রয়োজন। একটু হিম্মত করলে আল্লাহ পাক সম্পদের ভিতরে বরকত দিবেন। তবে যে সকল নেতা কর্মীরা আল্লাহু আকবার আল্লাহ এই দিনের জন্য কবুল করেছেন, আমি তাদের কাছে দাবি রাখবো নতুন বিল্ডিং এর জন্য অন্তত 5 লক্ষ টাকার একটা ঘোষণা ইনশাআল্লাহ তিনারা দিয়ে যাবেন, ইনশাআল্লাহ তিনারা দিয়ে যাবেন। দোয়া করব, প্রধান বক্তাও দোয়া করবে, মাদ্রাসার যিনি মুহতামিম সাহেব বড় বুজুর্গ মানুষ, আল্লাহু আকবার আল্লাহ বড় ব্যক্তির নেসবতওয়ালা, তিনিও শেষ রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আপনাদের হায়াতের ভিতরে বরকত দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সম্পদের ভিতরে বরকত দিবেন, মৃত্যু যন্ত্রণা লাঘব করে দিবেন, মৃত্যু যন্ত্রণা লাঘব করে দিবেন। এতিমের সঙ্গে আপনার হাসর হবে, উলামা ইকরামের সঙ্গে আপনার হাসর হবে। নবীজি বলেছেন লা ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি ইল্লা সালাসা, কিয়ামতের দিন শুধুই মাত্র কেবলমাত্র তিন শ্রেণীর মানুষ আপনার উপকার করতে পারে, আর পৃথিবীর কোনো মানুষ আপনার উপকার করতে পারবে না। যেই সন্তানের জন্য সম্পদের পাহাড় গড়ে গেলেন সেই সম্পদ উপকার করতে পারবে না। যে সন্তানের জন্য আনিস ভাই 500 টাকা, আল্লাহ আনিস ভাইয়ের 500 টাকার দান আল্লাহ তুমি কবুল করে নাও, বলেন আমিন। আল্লাহ গো তুমি আমলনামা ডান হাতে দিও, আল্লাহ তুমি পুলসিরাত বিদ্যুৎ গতিতে পার করে দিও, উলামা ইকরামের সঙ্গে তুমি জান্নাত দিও, এতিমের সঙ্গে তুমি জান্নাত দিও। এ দোস্ত, যে কথা বলতেছিলাম, তিন শ্রেণীর মানুষ ছাড়া হাসরের ময়দানে আপনার কোনো উপকার করবে না। যে সন্তানের জন্য সম্পদের পাহাড় গড়ে গেলেন, যে স্ত্রীর জন্য নিজের জীবনের সব কিছু বিসর্জন দিলেন, যে আব্বা আম্মার জন্য সব কিছু করলেন, সব কিছু করলেন, কেউ আপনার উপকারে আসতে পারবে না। নবীজি কয় লা ইয়ানফাউ ইয়াউমাল কিয়ামাতি ইল্লা সালাসাতুন, শুধুই মাত্র কেবলমাত্র তিন শ্রেণীর মানুষ আপনার উপকার করতে পারে। এক নম্বর হলো আল আম্বিয়া, এক নম্বর হলো নবীগণ আপনাদের জন্য সুপারিশ করবে, সুম্মা শুহাদা, সুম্মা শুহাদা, সুম্মা শুহাদা, সুম্মাল উলামা। এ দোস্ত, একজন ভিক্ষুক মানুষ তাও নগদ দিলেন, ভিক্ষুকের মনে চাই নবীর সঙ্গে জান্নাত যাবে, একজন ভিক্ষুক মানুষ তাও নগদ দিলেন। তোমাদের কি হিম্মত হয় না আমরা একটু এতিমখানা লিল্লা বোর্ডিং এর জন্য, মাদ্রাসার জন্য এক বস্তা দুই বস্তা 1000 5000 আব্বা আম্মার জন্য হইলে নগদটা লেখায় যাবেন। এ মা, পর্দার আড়ালের ভিতরে যে সকল মারা আছে, মা গো, তোমাদের ভিতরে থেকে এখনো পর্যন্ত খুব বেশি নাম পাই নাই। এ মা, তোমরা একটু হিম্মত করো মা গো। আম্মা জান খাদিজা যদি দিনের জন্য এত কুরবানি করতে পারে, এ মা, আম্মা জান খাদিজা দিনের জন্য এত কুরবানি করলেন, পুরা সম্পদ দিয়ে দিলেন। মা গো, তোমরা যত মা আছো একটু হিম্মত করে লেখায় যাও, প্রত্যেকে অন্তত
সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন এবং দোয়া প্রার্থনা করবেন খুলনা দুইয়ের জনগণের কাণ্ডারি, বিপদের বন্ধু, সাবেক সংসদ সদস্য এবং বর্তমান ধানের শীষের প্রার্থী, আমাদের সকলের প্রিয় মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাই, উনি আমাদের সামনে সংক্ষিপ্ত একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ঐতিহ্যবাহী এই ঠিক আছে, ঠিক আছে, আমরা আমাদের এই ঐতিহ্যবাহী মাদ্রাসার প্রতি বছরের এই দুই দিনব্যাপী মাহফিল, এটা আমরা আজকে যোগ দিয়েছি। আমরা আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। আমার কাছে আমাদের মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি সাহেব সহ আমাদের আলেম ওলামাগণ দাওয়াত করতে গিয়েছিলেন। আমি নিজে খুবই অসুস্থ, চিকুনগুনিয়া আক্রান্ত, তারপরেও ওনাদের দাওয়াত আমি গ্রহণ করেছি। আর এই যে সুবক্তা আমাদের হুজুর আমাদের সবাইকে উৎসাহিত করছেন দ্বীনের জন্য কাজ করার, এবং এই মাদ্রাসা যারা পরিচালনা করছেন, যারা প্রতিষ্ঠা করেছেন, তারা দ্বীনের খিদমত করেছেন। আমরা সেই সাথে আমরা অংশ নিতে চাই। হুজুরের আহ্বানে সাড়া দিয়ে আমি এই ভবন নির্মাণের জন্য 50,000 টাকা ইনশাআল্লাহ প্রদান করব ইনশাআল্লাহ। আমি আহ্বান জানাবো, এটি আল্লাহর দ্বীনি প্রতিষ্ঠান, আল্লাহই হেফাজতকারী, আর আমরা খালি খাদেম মাত্র। আমরা যেন এই ধরনের প্রতিষ্ঠানগুলোকে এবং কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ গঠনে এই ধরনের প্রতিষ্ঠান যে ভূমিকা রাখে, আমরা বিশেষ করে আলেম ওলামা তৈরিতে এই ধরনের প্রতিষ্ঠান যে ভূমিকা রাখে, এটি আমরা সবাই মিলে সহযোগিতা করে এই ধরনের প্রতিষ্ঠানগুলিকে আমরা এগিয়ে নিয়ে যাব। আমি আর বক্তব্য বাড়াবো না, হুজুর বলবেন, আমি খালি সালাম দিয়ে সালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাই একটু জোরে আলহামদুলিল্লাহ বলি। 50,000 টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলি। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমার ভাইয়ের হায়াতের ভিতরে বরকত দান করুন, বলেন আমিন। এবং তেনার স্বপ্নগুলি বাস্তবায়ন করার তৌফিক দান করেন, সকলে চিৎকার বলেন আমিন। এই আওয়াজেই এই আওয়াজ, কই রে খালিদ কই রে ওমর, এসেছে নতুন বদর, কই রে খালিদ কই রে ওমর, এসেছে নতুন বদর, কই রে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত। আপনারা তো গীত গাইলেও আওয়াজ করেন না, কথা বলেন না কেন? 50,000 টাকা দিয়েছেন, আল্লাহ তুমি আমার ভাইয়ের মেশকাতের হাসিব এই মাদ্রাসায় পড়ে মেশকাত জামাতে 1 বছর আছে মাওলানা হতে, দিনের পরে আছে, তারপরও চিন্তা করেছে আল্লাহ গো এতিমদের এই দান থেকে মাহরুম হতে চাই না, 2 বস্তা চাউল লেখাইছেন, আল্লাহ তুমি আমার ভাইয়ের দানকে কবুল করো, জোরে বলেন আমিন। আল্লাহ হাসিব ভাইয়ের তুমি এলেমের ভিতরে বরকত দিও, বলেন আমিন। আল্লাহ গো তুমি তার সকল স্বপ্নগুলি বাস্তবায়ন করো, জোরে বলেন আমিন। ও আল্লাহ, তিনার ভাই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, হয়তো ভাইয়ের উদ্দেশ্যে 2 বস্তা চাউল লিখাইছে। আল্লাহ।